বিজেপি নেত্রী ও তৃণমূল কংগ্রেস নেতার ভিডিও ভাইরাল ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে একটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির বাইরে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় দাঁড়িয়ে রয়েছেন অপরদিকে সেই গাড়ির পেছনে সিটে বসে রয়েছেন বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক এমনকি গাড়ির ভেতরে রয়েছে মদের গ্লাস ভিডিওতে শোনা যাচ্ছে কয়েকজন লোক জিজ্ঞাসা করছেন এত রাতে আপনারা এখানে কি করছেন এটা কি বসার জায়গা ভিডিওতে দেখা যাচ্ছে মদের গ্লাসটি সরিয়ে রাখছেন জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ভিডিওটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে যদিও এই বিষয়ে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চনন রায়কে ফোন করা হলেও তিনি ফোন তোলেননি অন্যদিকে বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক ফোনে বলেন এটা চক্রান্ত তবে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে এত রাতে রাজ্যের যুদ্ধধান বিরোধী দুটি দলের রাজনৈতিক এক গাড়িতে কি করছিলেন তবে ভাইরাল ভিডিওটির সত্যতা যাচাই করেনি অনলাইন ডেলি নিউজ দেখুন সেই ভিডিওটি কি করতেছেন এই রাত্রে কি করতে আসছেন মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়

লোক ডাকবো ওই ডাক্তার ফোন করতো রঞ্জন কাকু ডাক দে এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্র রাত্রের মধ্যে আবার সারতেছেন কেন আরে এটা হইতে পারে হইতে পারে না না কেন হইতে পারে কেন হইতে পারে এটা এই যে ফটো হচ্ছে ভিডিও হচ্ছে সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে কোথায় আপনার বাড়ি কোথায় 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 ক্রান্তি শিশাট কাচ্ছেন কেন বলেন বলেন না না বলেন বলেন এই রাত্রের অন্ধকার আসছেন বলেন রাত এগারোটার সময় এইখানে আপনারা বলেন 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 মেয়ে বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে মাল খাচ্ছে ফুসি না শুরু করছে হুম গাড়ির নাম ঠিক আছে ঠিক আছে তবে দাঁড়ান দাঁড়ান বলছি দাঁড়ান নাম্বার নিয়ে নাও আমার তো হ্যাঁ হ্যাঁ সব নিবো বন্ধ করেন স্টার্ট বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বলছি

রঞ্জন ফোন করতো ঠিক আছে ফোন করতে যে মহিলা নিয়ে এসে এইখানে মাল খাচ্ছেন এটা কি মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা আবার মাল ছাড়তেছে টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে হ্যাঁ অনেকদিন খালি আজকে না এর আগে ওইখানে ছিল ওইখানে ছিল আপনারা ছিলেন কিনা আমি জানি না